চরণ মানে পাওনা। এই সনাতন ধর্মে এক পায়ের উপর দাঁড়ক পা উঠিয়ে বইছে, দাঁড়িয়ালা চুলের খুবা হইল উপরে দিছে।
হ্যাঁ, লোকনাথ ব্রহ্মচারী।
লোকনাথ ব্রহ্মচারী সে নিজ দিয়ে লেখছে, রণে বনে জলে স্থলে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমাকে স্মরণ করিস, আমি তোকে রক্ষা করিব, আমি তোর রক্ষা করব।
ব্রহ্মচারী করিব।
এটা সে বলে নাই, এর মুখ থেকে স্বয়ং সৃষ্টিকর্তাই বলছে, নিজ দিয়ে লেখছে, হে ভক্ত প্রবর, আমার চরণটা ধরিস না, চরণটা ধরিস না, আমার আচরণটা ধর। গুরুর চরণ ধর পরে আগে ধরো আচরণ। আচরণ মানে স্বভাব। গুরুর স্বভাবটা আগে ধরো, তারপরে পাও ধরো। চ র মধ্যাহ্ন, এই শব্দের অর্থ পা না। চ র দন্তান্ন, এই শব্দের অর্থ পা। এই দেহের মধ্যে পাঁচটা চরণ আছে। এই দুইটা হাত এক চরণ, দুইটা চোখ এক চরণ, বুক এক চরণ, দুইটা পা এক চরণ, দুইটা পা পদচরণ, শীতল চরণ বুকে, অভয় চরণ দুই হাত, রাঙা চরণ দুই চোখ, আর একটা চরণ আছে শ্রী। শ্রী মানে কি? সুন্দর। শ্রী মানে সুন্দর, আর চরণ মানে মূর্তি। আমার পীরের চাইতে সুন্দর মূর্তি আর কারো নাই।
আরবিতে বরজা
এটাকে বরজাক বলা হয়, আরবিতে বরজাক বলা হয়। সূরা আর রহমানে দেখবেন বরজাকের কথা সূরা আর রহমানের মধ্যে আছে, আল্লাহর বাণী পবিত্র কোরআনে আছে। আমার পীরের চাইতে সুন্দর মূর্তি এই জগতে আর কারো নাই। এটা ধরেন, এটাকে আঁকড়ে ধরেন, নয়নে নয়নে ধরবেন, নয়নে নয়ন দিয়ে ধরবেন, সব সময় নয়নে যেন থাকে আল্লাহর ভয়, রসুলের প্রেম, মসজিদের ছবি, বরজক, আখল, মিনাল, হোয়াল, সাইয়া, সুপুরি, তুতাজিনা, ওকুলা, ওকুয়াক্কা, এটা দুই নয়ন ভরে ধরতে হবে। গেল একটা। এই জন্য বলছে বিজয় সরকার, প্রথম যেদিন দেখেছি মনে আপ্রাণ,
ভেবেছি
আমি প্রথম দেখছি আমার মুর্শিদ যেদিন আমার হাতে হাত দিছি সেদিন আমার বলতে আর কিছুই নাই, সবই দিছি, জীবন দিলাম, যৌবন দিলাম, মন দিলাম, প্রাণ দিলাম, দেহ দিলাম, হ্যাঁ সমস্ত কিছু দিছি, আমি কি আর আমার আছি?
নাই।
মূলে কি দিছেন এইটা হলো দরকার। মায়ের স্যার বাপের স্যার আল্লাহর কয় কত হইল? চার আর চারে আট, আট দশে, তাহলে আমার কি আছে?
আঠারো।
যৌবন তো বউরে না দিলে কি থাকবো? হ্যাঁ, আমার মন দিয়ে যদি বউরে না ভালোবাসি কি থাকবো?
হ্যাঁ।
মায়ের স্যার মা, রক্ত গুস্ত চামড়া পশম, এই চারটে মায়ের, হাড় রগ মণি মগজ, এই চারটে বাপের, দশটা ইন্দ্রিয় শক্তি আল্লাহ, আল্লাহর দশ মায়ের স্যার বাবার স্যার, দশ আর আটে আঠারো, আছে একটা মন, ওটা দিলাম বউরে, তাহলে আমার কি আছে? অর্থাৎ মূলে আমি কিছুই দেই নাই, শুধু বইলাই গেলাম, মূলে কিছু। যে দিতে পারে সে কোনোদিন কয় না, যে দিতে পারে সে কোনোদিন কয় না আমি আমার দয়ালকে এই জিনিস দিছি। সেই আবু জেহেল কেমন হইল এই কথাটা বলবো। এই জন্য ভক্তি আলিফের মুকামে দিয়ে আর একটা দিবেন মিমের মুকাম। আল্লাহর পবিত্র কোরআন এই ফায়সালা দিছে। একটা পবিত্র কোরআন, এটা মহাগ্রন্থ, এটা সমস্ত মানুষ জাতির কল্যাণের একমাত্র গ্রন্থ। এই কোরআনের উপরে কোনো কিছুই নাই, এটাই ফায়সালা দিছে আল্লাহর কোরআন, পবিত্র কোরআন, কালামুল্লাহ শরীফ, যেটা কোরআনুল সুন্নাহ, এটা যদি কেউ আঁকড়িয়ে ধরে সে কখনো পথভ্রষ্ট
নাই, হবে না।
আলিফে দিবেন, মিমে দিবেন, এই দুইটা সত্তা দেখিয়ে দিলাম। তবে আপনার কোনো কিছু পড়তে হবে না। মসজিদে যখন ভক্তি দিবেন, সেজদা দিবেন, তাজিম করবেন, এনে কিছু পড়ার প্রয়োজন নাই।
নাই,
যদি আপনি না জানেন পড়ার দরকার নাই।
টিকিট নির্ণয় নাই,
আচ্ছা, যে নামাজি নামাজ পড়ার যায়, হে যদি সুবহান রাব্বিল আজিম না জানে তার নামাজ হবে কিনা?
না জানলে হবে।
কি না জানলে? তাহলে যে ভক্ত বা শিষ্য, ও যদি কিছু নাও যাইলে গুরুরে তাজিম করে, ওর এক সেজদাই জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। আর আপনার তো গুনাই নাই মিয়া, আপনি গুনাহ কোন আবার
হ্যাঁ, মুড়ি দেওয়ার পরে গুণা থাকবে।
যেদিন পীরের হাতে মুড়ি দিয়েছেন সেদিন থেকে কি গুনাহ আছে? হ্যাঁ, কি কয় কয়টা কি গুনাহ থাকবো কেমনে? মুর্শিদের হাতে হাত দিয়া কইছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আজ থেকে অসত্যের ধর্ম পরিত্যাগ করলাম, সত্য ধর্ম ইসলাম, ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার লক্ষ্যে আমি আমার নায়েব রাসূলের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ কলেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
করলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু
মুর্শিদ বলল, বাবা তুই যখন আল্লাহকে হাজির নাজির করলি, রসুল পাকরে মানলি, আমারেও মানলি, কলেমাও স্বীকার করলি, তোর মায়ও রাজি, তোর বাপও রাজি, তোর স্ত্রীও রাজি, তোর জানা অজানা জাহিরি বাতিনি কবিরা সগিরা জাইনা বুঝা শুইনা না শুইনা পাহাড় সমতুল্য গুণাও যদি কইরা থাকর, তোর সমস্ত গুণা আমার মাথায় নিয়ে তোরে মুক্তি দিয়ে গেল। আপনার তো গুণা নাই, গুণা আছে, সব নিয়ে গেছে। পৃথিবীতে আর কি কেউ গুণা নেই? সুফিবাদ আসেন, আত্মদর্শন আসেন, তরিকা জগতে আসেন, রসুল পাকের নূর নবীজির প্রিয় হাদিসে আসেন, একজন মুর্শিদ সমস্ত শিষ্যের গুনাহ খাতা তার মাথায় তুইলে নিয়ে শিষ্যরে মুক্তি দিয়ে যায়। কিন্দিল মুবারক যারা দেখছে ওই কালীন সময় ডান হাত দেখছে তারা হইছে যোদ্ধা, যারা দেখছে কণ্ঠদেশ তারা হইছে হলো শিল্পী, ওয়াজিন, বক্তা। এই যে আমি গান গাইতেছি, ফারুক সরকার ভাই গান গাইতেছে, অনেক মানুষ আছে বাংলাদেশের লেখাপড়া শেষ করছে, মাইকে একটা কথা কইতে, এটা এই জন্মের কামাই না, এটা হে কি করব, পীর হওয়া এটা এই জন্মের কামাই না। যারা রসুল পাকের প্রজ্বলিত বক্ষ দেশের নূর দেখছে তারাই হইছে পীর মুর্শিদ উলিয়া উলিয়া গাউস কুতুব। যারা কিছুই দেখে নাই তারা হইছে ইহুদি, নাসারা, বেদিন, আবু জেহেল, লুতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, আজাজিল, শিমর, এরাই হইছে। চরণের ব্যাখ্যা দিলাম, এটার ব্যাখ্যাও দিলাম। কয় আমার কোনো প্রশ্নের উত্তর না দিলে একটা প্রশ্ন কইরাই নে, একটা একটা পরীক্ষা কি করব আমি?
করেন করেন, বার্ষিক পরীক্ষা,
না না না, বাৎসরিক পরীক্ষা তো করতে হবে, ছোট ছোট পরীক্ষা না।
একবার শেষের পরীক্ষা এটা।
আচ্ছা, আপনি যে ভক্তের কথা বলছেন, ভক্ত বা শিষ্য, ঠিক আছে, আপনি শিষ্য বা ভক্ত। আপনি পীর বাড়ি, এই দেহের মধ্যে আঠারোটা মুকামের কথা আছে, পাঁচটা মুকামের কথা আছে, শ্রেষ্ঠ পাঁচটা মুকাম আছে। এই দেহের মধ্যে সব মুকামে গুরু যাইতে পারলে যায়, কিন্তু একটা মুকামে যাইতে পারলেও যায় না। আমি জানতে চাই সেই মুকামের নাম কি, কি কর্ম করে সেখানে যাইতে হয়। এক। দুই নম্বরে হলো আপনি পীর বাড়ি গেছেন, আপনার পীর মা কুবের মধ্যে পড়ে গেছে, কুবের মধ্যে পড়ে গেছে, হায় হায় রে ফারুকের পীর পীর মা ইয়ে পড়লো রে, একবারে পড়ছে রে, একবারে পড়ে পড়ছে রে, হায় হায় রে, হায় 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 রে, আমগো ফারুকের পীর মা একবারে কুয়াই পড়ছে।
ওঠাও ওঠাও সবাই। হ্যাঁ,
এই সরা সরা তোরা সরা, ফারুক আছে, ফারুক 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 আছে, ফারুক আছে, কেরা ফারুক না হ, এই সরো তোমরা, আমি আমার পীর মায়ের কূপে থেকে উদ্ধার করব।
উড়ামু।
তখন ওই পীর মা ওই নিচে গুনে কয়, ওই ফারুক ফারুক, ও ফারুক, আমার ওই জায়গা দিয়ে দৈরে উঠাইবি, তোর যে জায়গায় তোর পীর সাপ জীবনেও ধরে নেই, ওই জায়গায় ধরে উঠান রাখবো যে জায়গায় তোর পীর জীবনেও। একটা স্বামী তার স্ত্রীর সব জায়গায় ধরতে পারে। আমার জানা দরকার কোন জায়গায় ধরে আপনার পীর মারে উদ্ধার করবেন, এটা প্রশ্ন না, একটা পরীক্ষা। এই প্রশ্নের উত্তর যদি দেন একটা মানুষও চোখের পানি রাখতে, এই প্রশ্নের উত্তর যদি আপনি দেন সঠিক জবাব, একটা মানুষও চোখের পানি রাখতে পারবে না। এটা আসর দিয়ে গেলাম, একটা ফিল দিয়ে গেলাম, একটা মাঠ দিয়ে গেলাম। আমি একটা বয়াতি, হ্যাঁ একটা বয়াতি, তার যদি একটা মাঠ আমি না দিয়ে যাই তাহলে মালিকের কাছে ঠেকা থাকুম না। এই প্রশ্নের উত্তর দিলে এখানে যারা মানুষ আছে প্রত্যেকটা মানুষের নয়নে জল আসবে। কারণ রাত যখন প্রায় দেড়টা বাজে গেছে, হ্যাঁ আড়াইটা, ওই আমি দেখছি এক দেড়টা, তো এক আড়াইটা বাজে গেছে। আমিও এখন একটা গান গাবো, একটু চেষ্টা করব যদি আমার আজাহার চান্দের দেশে দেশে যাওয়া যায়, আমার রহিম চান্দের দেশে যদি কৃপা করে যাওয়া যায়, আমার শওকত বাবার দেশে যদি যাওয়া যায়, একটা গান দিও। দাও।